দু হাজার একুশ সালে ইউনেস্কোর তরফে বাংলার দুর্গাপুজো পেয়েছিল বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি। সেই গৌরবের ধারাবাহিকতায় দু হাজার বাইশ সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্গাপুজো কার্নিভালের সূচনা করেন। এরপর থেকেই এই উৎসব কেবল রাজ্য নয়, দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চেও ছড়িয়ে পড়েছে। শনিবার উত্তর চব্বিশ পরগনার বারাসাত, ব্যারাকপুর, বসিরহাট ও বনগাঁয় একযোগে অনুষ্ঠিত হল সেই দুর্গাপুজো কার্নিভাল। বিকেলে বারাসাতের চাঁপাডালি মোড়ে কার্নিভালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, পুর পারিষদ অরুণ ভৌমিক, অভিজিৎ নাগচৌধুরী, সৌমেন আচার্য, ডাক্তার বিবর্তন সাহা সহ জেলার বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন উদ্বোধনের পর রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
একযোগে বরণ করে প্রদীপ জ্বালিয়ে আমরা শুরু করব দুর্গাপুজো কার্নিভাল দু হাজার পঁচিশ।
এই আশিদার লোক না বা তোর লোক তুই।
আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় একদম প্রস্তুত আছি, আমরা শুরু করব। সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত আছেন মঞ্চে। আমরা মঞ্চে স্বাগত জানাই মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী রথীন ঘোষ মহাশয়কে। তারপর তাকে বরণ করে এবং অন্যান্য অতিথিদের বরণ করে প্রদীপ জ্বালিয়ে আমরা শুরু করব দুর্গাপুজোর কার্নিভাল দু হাজার পঁচিশ।
আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার আজ অত্যন্ত আনন্দের দিন।
নিরাপত্তা নিয়ে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস এদিন বলেন,
অ্যারেঞ্জমেন্ট করা আছে। প্রথমে আমি আপনাদের ট্রাফিক সম্বন্ধে বলি। আমাদের তিনটে স্পেসিফিক জায়গায় আমরা কি নো এন্ট্রি পয়েন্ট করে দিই। এক হচ্ছে আমাদের এনএইচ এর উপরে ডাকবাংলোর কাছে, ওখানে আমরা রেস্ট্রিকশন করে দিয়েছি, যার ফলে চাপাডালি দিকে কোনো গাড়ি এদিকে আসবে না। সেকেন্ড রেস্ট্রিকশনটা আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা কলোনি করে করেছি, কলোনি রোড থেকে হাইকোর্টের দিকে কোনো গাড়ি আসবে না, যাতে এখানে ব্যবস্থাটা সঠিক থাকতে পারে। এছাড়াও আমরা আরো দুটো জায়গায় করেছি, একটা হচ্ছে টাকি রোডের উপরে, মূলত টাকির উপর রোডের উপরে যেখানে আমাদের পূর্বপাড়া স্কুল আছে ওইখানে আমরা নো এন্ট্রি করে দিয়েছি। ওর আগে কিছু জায়গাতে আমরা ডাইভারশন পয়েন্ট করেছি যেগুলো বড় গাড়ির ক্ষেত্রে যাতে অসুবিধা না হয়, যেমন আমরা কাঁচকলার কাছে করেছি, ধর্মতলার কাছে করেছি। এদিকে যেটা আমাদের যশোর রোড আছে, যশোর রোডের উপরে আমাদের যেটা করা হয়েছে, প্রথমত আমরা সন্তোষপুরে একটা ডাইভারশন করেছি, তারপরে আপনাদের কাছে রোডের কাছে আমরা একটা ডাইভারশন করেছি। ফাইনালি আমরা এখানে যে টেলিফোন এক্সচেঞ্জ আছে ওখানে কমপ্লিটলি নো এন্ট্রি করে দিয়েছি, apart from the emergency vehicle completely no entry করেছি। এটা আমরা স্টেরিলাইজ জোন করে রেখেছি যাতে কোনো গাড়ি না এখানে আসে, এক্সেপ্ট এমার্জেন্সি ভেহিকেল যদি আসে কোনো, স্পেশালি যেহেতু আমাদের এখানে হসপিটাল আছে সেটাকে মাথায় রেখে এসপি ম্যাডামের ইনস্ট্রাকশন মতো আমরা একটা চ্যানেল আলাদা রেখেছি, ডেডিকেটেড টিম আছে আমাদের।
তারা কোনো অ্যাম্বুলেন্স যদি এসে যায়, সেটাকে স্মুথলি যাতে বেরোতে পারে, ইভেন কার্নিভেল চলাকালীনও, সেটাকে মাথায় রেখে আমরা এটাকে করছি। এছাড়া যেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট বললেন, আমাদের অলমোস্ট সেভেন হান্ড্রেড পুলিশ এখানে এমপ্লয়েড আছে, যারা ডেডিকেটেডলি কার্নিভালের জন্য এঙ্গেজ আছে। লাইকলি সিনিয়র অফিসার আছে আমাদের অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের দুজন আছেন, আমাদের ডিএসপি র্যাঙ্কের দশজন আছে এবং ইন্সপেক্টর আছে মোর দ্যান টোয়েন্টি থ্রি। এছাড়াও ফোর্স এবং অফিসার যারা আছে সেগুলো মিলিয়ে মোর দ্যান সেভেন হান্ড্রেড লোক আছে আমাদের টোটাল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এবং এটাকে মেনটেন করার জন্য। অ্যাপার্ট ফ্রম সিকিউরিটিটাকে মাথায় রাখার জন্য আমাদের স্পেসিফিক পয়েন্ট যেগুলো আছে, সেখানে আমরা adequate number of C C T V camera লাগিয়েছি, যেটার অপারেশন আমাদের এখান থেকে কন্ট্রোল থেকে করা হচ্ছে। সেখানে আমাদের পুলিশের ডেডিকেটেড টিম আছে। এছাড়াও আমরা ড্রোনের ইউজ করছি, যেখানগুলোতে প্রোগ্রাম হচ্ছে বা পাবলিক গ্যালারি ম্যাক্সিমাম আছে, সেখানে আমরা ড্রোনের অ্যারেঞ্জমেন্ট করেছি। এবং মিউনিসিপ্যালিটি এবং সিভিল ডিপার্টমেন্ট মানে ডিএম স্যারের সহযোগিতাতে আমাদের যে কটা ঘাটে হচ্ছে ঠাকুর বিসর্জন হবে, মূলত আমরা শ্বেতপুকুরের কথা বলছি, যেটা গোটা পুকুর বলে বারাসাতে, ওখানে যে ঠাকুর বিসর্জন হবে ওখানে হাইড্রেন্ট অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্লাস ওইখানে অ্যাডিকুয়েট টিম দেওয়া আছে, যাতে যতক্ষণ ধরে আমাদের বিসর্জন হবে অন্যান্য পাবলিকের যাতে কোনো অসুবিধা না হয় বা বিসর্জন পদ্ধতিটা যেন স্মুথলি হতে পারে। এছাড়া আমাদের অ্যান্টি স্ন্যাচিং টিম রয়েছে, অ্যান্টি ক্রাইম টিম রয়েছে, উইনার্স টিম রয়েছে, স্পেশাল আমাদের পিঙ্ক মোবাইল আছে, যাতে ফিমেল রিলেটেড যদি কোনো প্রবলেম আছে বা ইভটিজিং রিলেটেড কিছু থাকে, সেটাকে যাতে আমরা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারি। আমাদের কন্ট্রোল রুম খুব অ্যাক্টিভ আছে, আমাদের ফেসবুক লাইভ চলছে। যদি কারোর কোনো কমপ্লেন থাকে, আপনারা কন্ট্রোল রুমে যোগাযোগ করতে পারেন, লোকাল থানা বারাসাত পিএসকে যোগাযোগ করতে পারেন, লোকাল আইসি যিনি আছেন আমাদের বারাসাতে তার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের সুপিরিয়র যে নম্বর আমরা ওয়াইডলি সার্কুলেট করেছি, যদি কারোর কোনো ইস্যু থাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, পুলিশ ইমিডিয়েটলি অ্যাকশন।